আমি
কতটি হাক মুড়ে লইয়া এবার চলবে।
দেখেন যে রাধে সে কিন্তু চুলও বাঁধে। সকালবেলা ভাবি কেমন একবারে নাচতে নাচতে পাছা ঘুরিয়ে চলে যাচ্ছে সে একবারে মরিচ খেতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? সে মরিচ লাগাতে যাবে আর সাথে পিছনে পিছনে আমরাও সবাই ছুটছি যাব। তো এই তো কাছাকাছি চলে আসছি।
বাবা আর কাকা।
আরও অনেক আগেই সকালবেলা ভোরে ভোরে চলে গেছে, আমরা বের হইছি। তো সকালবেলা তারা গিয়ে মরিচ মরিচের চারা যেগুলো ওগুলো রোপণ করে আসছে। সো বিকালবেলা আমরা ঘুরতে যাব, তো ভাবলাম কোথায় যাব। ভাবি বললো চলো আমরাও মরিচ লাগাই আসি আর সবাই একটু ঘোরাঘুরি করে আসি, ভালো লাগবে। তো এই তো বের হয়ে গেলাম সবার সাথে। তো ভিডিওটা এমনিতে কথা না বলেই আসেন সবাই কে কি বলতেছি সেটাই শুনি, তাহলে অবশ্যই ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটা জুড়ে সাথে থাকবেন ইনশাল্লাহ।
জিনাত, সুন্দর করে কথা বলবো।
আমি কিন্তু জুতো ছাড়া খাচ্ছি। কতগুলো মরে যাবে। এই গর্ত কেমনে মরে?
মরে ওই যে লাড়া খাইলে মরে।
ওটা তো ছোট গর্ত, ছোট গর্ত মরে, ছোট গর্ত মরে
তুমি থাক থাকবা, আমি কি কই পাঁচটা ধরে দেবো, তুমি পাক শাক করবা, তুমি আর আমি খাবো, থাকবা?
না।
কি
এই
কাল কইলাম কই গোসল করাই দি।
ছোট্ট
হ্যাঁ এবার আদর যাই এই সেদিকে নামাইছি, আ গত পর গত রে গত
আ ও কি আহা
কথা পারাই না।
আজকে আমি গোসল করলাম কে?
ওই শুনতে নিতে রে এটা হি তোর দাদা বলে আজকে গরু চুরি করছে।
না, অনেক দিন পর গরু। এখন তো কয়েকটা গরু চুরি করতেছে।
আরে বেটা কম কাল তো ছাগল চুরি করি।
মনে হয় পুরো শহরটাই ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ, এককাল শহরটাই ধ্বংস হয়ে যাইব, পুরো শহরটাই ধ্বংস হয়ে যাইব।
ওর কারণে পুরো শহরটাই মরবো।
ও আমার তোমার মাইয়ের কি হয়েছে? সারা দিন চব্বিশটা ঘন্টা দিয়েছে কি কোনো কাম কাজ নেই।
কি কাম?
বুক কত দূর এত দূর
হয়
হুম তোর মাইল লইলে
এই চুপ, গাছে পাড়া দিও না।
এইটা
মার দোষ কি, মারি গইয়া দেশে বেটারা হেইও তো।
এইটারে
আমিও কয়েকটা লাগা
বাইরের বাইরে
প্লিজ ভাই, আমি তোর একটা একটু করে দিই। ইস কবর রে, এবার লাগাই আরো দুইটা তুমি আমি লাগাবি, ফাঁক ফাঁক করে দুইটা। আরো কয়টা না না আরো কয়টা?
এই যে রইছে সারা, এই একটা রয়েছে ওই এদিকে, ওই একটা রয়েছে ওই এদিকে, ওই একটা রয়েছে ওই এদিকে।
ও পোলা ভালো করে লাগাইতে না, তুই লাগাইস না তো।
আমার গো
সুন্দর করে সারা গুছাই দাও না
পারে না বুঝছো। আর ছোট
কত মার দিয়ে লাগবে তো
গর্ত
ও কাকু এই কথা করে দেয় এই যে
কোন কটটা করে দেবে অত এই নানা রেখা ভাই, এই তো দাদা রেখা।
আচ্ছা কোন কোন ভালো
আহা, এবার একটু কষ্ট।
কাশির দিয়ে গাতি দিয়ে করলে ওই জন্য গোড়ায়
আহা
কাকু তুমি রোগী রে
গোড়ায় যেটা খায় না।
হ্যাঁ গোবর আনছে, লেয়ার আনছে,
এ ভাই ভিজেই লইছি।
সরো।
দুইটা বান্ডে আনবে, বান্ডের সাইডে
গোসল করাতে নামাইছিল, গোসল করে নাই।
ঠিকই তো আছে মাইয়ে,
আমি আমার ঘুঘুতে কয় না আমার ভয় লাগে। আমি কি আমি আছি না ভয়
ঠিকই তো আছে মাইয়ে।
নামুকে হ্যাঁ আমি লাগাইতে দাও না, আমার মাও লাগাইতে দিতেছে না, তোমরাও লাগাইতে দিতেছে না।
তা আমার আল্লাহ কি করবে আল্লাহ জানে। না তুমি বাতে লাগাইও
গর্তে তো লাগাইতেছি আমি, কি মরতে লাগাইতেছি? হ্যাঁ মরতে মরতে লাগাইতেছি আমি,
হ্যাঁ
আমি কবরে লাগাইতেছি। হ্যাঁ
না বাত যাই হয়।
আমি তো গর্তে লাগাইতেছি।
পাড়া দিস না গাছের।
কিরে মিনা, মিনা তুই বলে জিনাতেরে মারছো?
হ্যাঁ নিজের মাইয়ের কাছে দশ হাত দূরে।
মিনা হেই না
তাই তুমি বেশি কাম করো না ভাই।
এ হালার এ তোরা কিন্তু ওসামো মুগুর দিয়া এদিকে আয়।
পাড়া মানু কই না জন কই না কি কই বাপ কই না মানে তোমার কত করতেছে
এ দুইটা সারা লই যা। মায়ের বাপ
তুমি
এবারে আনতে।
মা খোলার তারা কটা লাগাইছো?
না কই
ওই খোলায় কতটি কইলাম না সারা লাগাই।
কতটি লাগবে?
দুইটা।
এক মুঠো লইয়ে।
সব লাগবে।
আর না আসছো যাবি গিয়া এখন বাড়তে খুললে দুইটা লইয়ে দুই তিনটা।
নামাজ পড়লি আই লইয়ে দুইটা লইয়ে হেই পরে তার তুই।
শাক তুলমু।
হ্যাঁ মানুষের এই এদিকে এদিকে তোর হাত তোর লাগবে।
আমি আর্ধেক খোঁচা খোঁচা চালাই
হাও দুই দিন পর যা পরের বাড়ি এখন মানুষের গালাগাল হইনি লাভ।
বাবা
দেখ আমি অর্ধেক খোঁচা খোঁচা কেমন উঠি। শাক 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 কিসের দামি করে
দুদিন পর বাড়ি পরের বাড়ি দিবি না।
এদিকে তোর একটা
দিতাছি খোঁচা।
মিনা মিনা
ফটো ট্রেনিং দেই আমি।
এই
মোর বউ মারা গেছে।
তোমার ফুবু মানে
লাল
ওই বিদেশ বই মারা গেছে,
ইন্নে নিলে
এই লইয়েছে।
কোন কালো ধর,
লাল গাছি লাল গাছি।
হুম
হাত লড়বে না। আরে এই এই
হুম হইতাছে না কেমনে করুম না।
হাত লড়াবি না।
হুম এই যে আমি পুরোটাই তো করে লাইছি।
এই এই দিছি না এরম তুলবি, একবার টিপ দিবি, এই টিপ দিলে আছে এটা ভরবে,
হ্যাঁ হ্যাঁ
গর্ত করে লাইছি।
ভরার পর লড়বি। হ্যাঁ এই খারাই, ঠিক আছে, লড়বি না।
হয় আমি মানে এক মুঠো
এ সাইড সাইড ওদিকে ওদিকে সিধা ওদিকে। আরে দাঁড়াইতা,
আই গাছ গাছ
ওইসে ওইসে
সর সর পারাবি না। এখন লাগা চলছো
উপরে হেকেলে টিপতে দিবি দেছো।
কেলে দিছি ঠিক
হইছে।
আনটি ভালো না। যাও যাও।
আও আও তাই নামাজ পড়ে
মগি নিবা না?
ওই মগি লইয়ে
লইয়ে লইয়ে লইয়ে হারিয়ে নে তুই।
কালকে লাগাই হলো। হ্যাঁ কালকে তো লাগামো।
সাত
ধরো এই লও লও
সাত মুঠো আছে।
আমার মাথায়।
ও মা এই যে সব
এটা
এই
আইছি না তাই আয়
ও মা এই এই সব এই
কি কি মরিচ আর বাস না।
আয়
এ দাঁড়ো এটার মধ্যে লাও
আর কি সুন্দর শাক কত তুলতে মনে হয়।
পারা দিস না গাছে। আয় এই এই শাক মাক তুলিস না যা।
এই দাও
না তুলি
এখন একটা ছবি তুলতে হবে।
যাও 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 যাও
এদিকে তুই এদিকে।
আমি।
কতটি হাত মুঠো লইয়ে এবার চলবে।